আমরি বাংলা ভাষা কবি ভবানীপ্রসাদ মজুমদার যে ভাষায় মায়ের কোলে শুয়ে ফোটে মুখে প্রথম মধু বলি যে ভাষায় বাতাস নিচে নুয়ে মাটিতে বোলায় প্রীতির তুলি যে ভাষায় আকাশে চাঁদ ওঠে যে ভাষায় পাখিরা গান গায় যে ভাষায় বনেতে ফোটে মনেতে সমুদ্র দোল খায় যে ভাষা ভরায় ভালোবাসা যে ভাষা ছড়ায় স্বপ্ন খাসা মোদের গরব মুদের আশা আমরি বাংলা ভাষা যে ভাষায় বাউল জারি সারি যে ভাষায় লালন ভাটিয়ালি যে ভাষায় টুসু বাদু বুকেতে বাজায় সুখের তালি যে ভাষায় তরজা কবি গান যে ভাষায় বলি যে ভাষায় পাঁচালী কীর্তন আসনায় কথা কলি যে ভাষা ভাইয়ের রক্তে ভাষা যে ভাষা মায়ের অশ্রু ঠাসা মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা যে ভাষায় ফুল্লোরা ফুল্লো না যে ভাষাই বেহুলা লখিন্দর যে ভাষায় সোনায় কাজল রেখা দয় তোলে দুঃখের ঝড় যে ভাষায় মা মেনুকা ও মা যে ভাষায় লাউসেন কালকেতু যে ভাষায় কঙ্কলীলা কালু বেঁধে দেয় সংস্কৃতি সেতু যে ভাষা দোলায় বুকের ভাষা যে ভাষা ভোলায় কাদা ভাষা মুদের গরব মুধের আশা আমরি বাংলা ভাষা